Hello, good morning. আমি এখন ওয়ারে স্টেশনে আছি। আমি যাব পুরুলিয়া গোবিন্দধাম চিড়কা, যেখানে মামাবাড়ি, ওখানে ভোলে বাবার মাথায় জল ঢালতে যাব। তো আমার দাদা এসে এখানে স্টেশনে ছাড়ছে, ওই যে বসে আমার দাদা। 9টা 20-তে ট্রেন আসবে, তো অনেকক্ষণ আগে বেরিয়েছি, ট্রেন এখন আসেনি। আমার টিকিট কাটা হয়ে গেছে, এখন এখানে বসে আছি। তো আমার দাদা বললো যে মানে নামিয়ে দিয়ে চলে যাবো, আমি না একটু বস, এগুলো চাপিয়ে তারপরে যাবো। ওখানে 12:30 নাগাদ পুরুলিয়া এখান থেকে আমার ভাই আসবে, ভাইটা আসবে, তো ভাই এখান থেকে নিয়ে যাবে। তারপর মন্ডেতে আমি বাবা ভোলে বাবার মাথায় জল ঢালবো। অনেক জাগ্রত আছে আমাদের গোবিন্দধাম চিড়কার ভোলে বাবা। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। আমার ভাই সেই পুজো করে, ওর ক্যাটারিংয়ের ব্যবসা আছে, ওখানে পুজো টুজো করে, থাকার খাবার ব্যবস্থা আছে, বিয়ে টিয়েও দেয়। তো আপনারা যদি বলেন, আমার দুটো ভাই আছে ওখানে, মানে ভাই বলতে আমার ওই ছোটো মামার ছেলে, একটা কর্ণ যাদব আর একটা হচ্ছে যাদব পান্ডে, কর্ণ পান্ডে, যাদব পান্ডে, দুজন আছে। আরও আমার আরও দুটো মামা, তার মধ্যে টোটাল তিনটে মামা আছে, তার মধ্যে দুটো মামা না ফেরার দেশে চলে গেছে। তো যে মামা আমার ছেলে আর কি ভাই আমাকে নিতে আসে, সে হচ্ছে ছোটো মামা, ঠিক আছে।